আসসালামু আলাইকুম everyone, welcome to another new video. আজকে আমরা চলে এসেছি চট্টগ্রামের বিখ্যাত কুটুমবাড়ি রেস্টুরেন্টে, যেটা চট্টগ্রামের সবচেয়ে স্পেশাল খাবার মেজবানের জন্য বিখ্যাত।
বিখ্যাত। আর এই রেস্টুরেন্টের আরেকটা স্পেশালিটি কি,
আর এই রেস্টুরেন্টের সবচেয়ে স্পেশাল যে জিনিসটা, যেটা আমরা চিন্তা করছিলাম যে আমাদের একটু দেরি হয়ে গিয়েছিল যেতে যেতে, তো সবচেয়ে স্পেশাল যে জিনিসটা সেটা হলো এটা চব্বিশ ঘন্টা খোলা থাকে, টোয়েন্টি ফোর আওয়ার্স।
আমরা সম্ভবত সাড়ে এগারোটার দিকে গিয়েছি, সাড়ে এগারোটা বারোটা বেজে গিয়েছে না,
হ্যাঁ, সাড়ে এগারোটার মতো আমাদের গিয়েছি। তো আমরা আগে খোঁজ নিয়েছিলাম, ওরা বলেছে যে চব্বিশ ঘন্টা এটা খোলা থাকে। আমরা যখন গিয়েছিলাম তখন প্রায় বারোটার কাছাকাছি। অ্যান্ড এটার ডেকোরেশনটা ভিতরে যথেষ্ট সুন্দর আছে, আর খাবারের কোয়ালিটিও ভালো ছিল, বাট আমরা অত ঝাল খেতে পারি না, বাট এটা অতিরিক্ত পরিমাণে মানে অনেক ঝাল ছিল।
কিন্তু আমরা ঝাল খেয়ে অত ঝাল খেতে মেজবানের মা প্রথম আমরা দুদিন খেয়েছি না, না আমি বলি দুদিন খেয়েছি, একদিন বেশি ঝাল লেগেছে, এই দিনটা হচ্ছে আমাদের বেশি ঝাল লেগেছিলো।
ডাল যেটা ছিল এটা যে কি ওটা কিসের ডাল ছিল ওটা,
পরে আমরা আরেকদিন
ওদের একটু ক্ষুধাও কম ছিল, এই জন্য বেশি একটা মানে এনজয় করতে পারিনি। তো নেক্সট দিন আমরা চেয়েছিলাম যে একটু ঠিকভাবে এনজয় করে দেন রিভিউটা করতে। তো নেক্সট দিন আবার ঝালটা একটু কম ছিল।
না ঠিকঠাক ছিল, ওই দিন অতটা ঝাল লাগে নাই, ভালোই ছিল, খেয়েছি। মেজবান হুম চুল বেঁধে নিলাম মানে কি বাতাসে এলোমেলো হয়ে যায়।
এখানে আমি একটা চুল বেঁধে নিলাম। হুম, এই যে এখানে ওদের মেনু,
মেনু চার্ট সব ধরনের খাবারই পাওয়া যায়, তবে বিখ্যাত খাবার যেটা আমরা হুম
এই যে চা কি চনার ডাল একটা, আর বিফ মেজবান, এটা হচ্ছে প্যাকেজ হিসেবেও পাওয়া যায়। প্রতি প্যাকেজ আমরা প্যাকেজ নিয়েছিলাম দুইটা, যেহেতু আমাদের
কেজি ওই এক কেজির দাম এগারোশো আশি। প্রথম দিন প্যাকেজ নিয়েছিলাম, পরের দিন কেজি করে নিয়েছিলাম। তবে একটা জিনিস এখানে কমপ্লেন,
কেজি না, আমরা ওভাবেই আমাদের মতো করে কাস্টমাইজ করে নিয়েছিলাম যে যেভাবে খাবে।
হুম এখানে একটা কমপ্লেন ছিল, সেটা হচ্ছে যে মাংসের মধ্যে তেলের পরিমাণটা বেশি থাকে। আর এটা হচ্ছে একটা
আমরা এরপরে চলে আসি প্রিমিয়াম কাপে। আমি তো আবার ডেজার্ট লাভার, মানে আমার যাই খাই আমি কিছু না খেয়ে, মানে আমাকে কোথাও না গিয়ে না খাওয়ালে আমার প্রবলেম নেই, বাট ডেজার্ট মাস্ট।
প্রিমিয়াম কাপ হচ্ছে ডেজার্ট, হুম
তো আমি এখানে গিয়েছিলাম প্রিমিয়াম কাপে।
এটা প্রিমিয়াম কাপ
আয়ান একটা আয়ান হচ্ছে একটা কি অর্ডার দিয়েছিল, তোমারটা কি ছিল?
অ্যান্ড
আমার একটা লেমনেড ছিল আইস সহ। আমার মোটামুটি ভালো লেগেছে লেমনেডটা, কিন্তু রাফাপুর ফালুদাটা অনেক বেশি নুডলস দেওয়া ছিল, আইসক্রিমের থেকে বেশি নুডলস।
আর রাফার ফালুদাটা কেমন ছিল? হুম রাফা
আইসক্রিমটাও ছিল, ওদের কোনো ফল্ট আমি বলবো না। আমি হচ্ছে আইসক্রিমটা ঠিকভাবে মানে মিক্সড করিনি প্রথমে, কারণ আমার বেশি টেস্টি ছিল হচ্ছে সাবজিরোর।
না, তারপর এটা থেকে বেশি টেস্টি ছিল হচ্ছে সাব জিরোটা। সাব
হচ্ছে সাবজিরোর ফালুদার ভিতরে মানে ওরা আইসক্রিমটা অনেক বেশি দেয়, যেটা আমার পছন্দ ফালুদাতে, মানে ফালুদাতে।
আর প্রিমিয়াম কাপ আমার মনে হয় নুডলসের পরিমাণটা বেশি দেওয়ার কারণে ওটার টেস্টটা অন্যরকম হয়।
হ্যাঁ, বাট দেখতে অনেক প্রিটার। এই যে আমি খাচ্ছি এখন, উপর থেকে অনেক টেস্টি লাগছে, আমার কাছে মনে হচ্ছে বেস্ট।
আয়নের ওটা কি ছিল? আয়ন বলো তোমারটা কি ছিল?
লেম
Orange lemonade.
হ্যাঁ, আমারটা অরেঞ্জ লেমনেড ছিল, মোটামুটি ভালো ছিল প্রথমে, কিন্তু তারপর একটু টক টক লেগেছে।
ওটাও সুন্দর ছিল,
প্রথম দিকে মিষ্টি ছিল, পরে টক, ওটাও কি কম মানে গোলানো প্রয়োজন হয়, চিনি গোলে না
বাইরে টক টক না, এটা ও তো ছোট মানুষ, ওর এক এক সময় এক এক রকম।
রিভিউ। হ্যাঁ না বেশি খাওয়া হয়ে গেছে তো অনেকগুলো তো।
বাট আমি প্রথমে আইসক্রিমটা খেয়ে দেন যখন নুডলস এসেছে তখন বাবাকে দিয়েছি। এটা হচ্ছে সাবজিরোর, অ্যান্ড আমি বলবো আমার খাওয়া one of the best falooda এটা, কারণ এটা ওরা দুই তিন টাইপসের আইসক্রিম দেয়, মানে পুরোটাই আইসক্রিম থাকে।
এটা হচ্ছে সাব ফালুদাটা, falooda সাব জিরো
অ্যান্ড একটা স্ট্র দেওয়া থাকে যেটাতে মানে একদম স্ট্র দিয়ে এনজয় করতে পারে কেউ, আবার স্পুন দিয়েও করতে পারে।
স্পুন সহ স্ট্র সহ স্পুন।
প্রিমিয়াম কাপের ফালুদাটা ট্রাই করার পরে আমরা পতেঙ্গা সি বিচের দিকে গিয়েছিলাম। অ্যান্ড যাওয়ার রাস্তাটা খুবই সুন্দর ছিল। এখানে মানে যাওয়ার সময় যে একটা ব্রিজের মতো থাকে, সেই ব্রিজের পাশ থেকে মানে পাশ পাশ দিয়ে অনেক ধরনের যে ফ্যাক্টরি, দেন লাইটিং সব কিছু মিলে অনেক সুন্দর দেখা যায়। আর চট্টগ্রাম শহরটাও কিছুটা দেখা যায় ওখানে উঠলে, মানে ব্রিজটাতে উঠলে। অ্যান্ড এটা হচ্ছে Patenga sea beach.
sea beach, চাঁদের ভিউ।
এখান থেকে আমি একটা চাঁদের ভিউ নিয়েছিলাম, অনেক সুন্দর। মানে এখানে চেয়ার, একদম চেয়ার অর্গানাইজ করে রাখা সবার বসার জন্য, স্পেস থাকে না।
ম্যাক্সিমাম সি বিচে এরকম বসার স্পেস কম থাকে, মানে চেয়ার থাকে।
আর অনেক সুন্দর, মানে এখানে আওয়ার্স ঘন্টার পর ঘন্টা বসে থাকলেও কিছু মনে হবে না।
সি বিচ তো নাই আমরা ওখানে।
আর এখানে আরও কিছু স্টলস ছিল, দেন কিছু
ও ঘোড়ার গাড়ি থেকে উঠেছিল। ঘোড়ার গাড়ি দেখে
ঘোড়া গাড়িতে আমি আমি উঠতে চেয়েছিলাম, দেন আমার ওঠা দেখে আয়ন উঠেছে, তারপর বাবাকে জোর করে উঠিয়েছি, মা উঠেছে।
কেমন ছিল ঘোড়ার গাড়ি? কিন্তু আমাদের সবাই লাগছিল ঘোড়াগুলো টেনে নিয়ে যাচ্ছে,
ঘোড়ার গাড়িটা এমন জোরে জোরে মারছিল যে এটা দেখে আমার ভাই এত মন খারাপ করেছে। আমাদের সবারই মন খারাপ হচ্ছিলো, বাট আমার ভাইয়ের বেশি। বলে বাবা এটা ইলিগাল না কিছু বলো, তারপর হচ্ছে উঠতে চায় না বা এটা সেটা। কারণ ওরা একদম মানে ঘোড়াগুলোকে তো মানে কীরকম যে খানা খাওয়ায় কম বাট মারে বেশি, এরকম কিছুটা।
না মারলে যায় না।
পরে আমার ক্র্যাব পছন্দ, এখানে একটা ক্র্যাব অর্ডার দিয়েছিলাম। ওরা একদম ক্র্যাবের হচ্ছে সমস্যা না, মানে একদম ওরা বলেছে যে শক্ত না, মানে একদম কি বলে যে একদম যে বড় ক্র্যাব, ক্র্যাব না, একদম যে
কিন্তু ক্র্যাবে কি সমস্যা ছিল? এই ক্র্যাবটা কেন যেন অনেক শক্ত, মানে আমরা এই ধরনের ক্র্যাব কখনো ট্রাই করি না। বড় ক্র্যাব, কক্সবাজারে যে ক্র্যাবগুলো ওগুলো তো ছোটো ছোটো আর ক্রিসপি হয়,
ক্রিস্পির জন্য না, এটা হচ্ছে তোমার যে টাটকা ধরে আনার জন্য।
তাই এরকম।
হ্যাঁ, টাটকা ধরলে নাকি এরকম একটু শক্ত হয়।
ও আর তা জানি না, বলতে পারবো না।
পরে আমরা এই পুরো রাইড দিয়েছিল আমাদেরকে, হলো পুরো হচ্ছে মানে বিচটাকেই ঘোরায় এপাশ থেকে ওপাশ।
এই বিচের এপাশ থেকে ওপাশ।
আর বিচের আমরা এখানে যেখানে এসেছিলাম এখানে হচ্ছে খাবারের স্টলগুলো আছে, আর সাঁতার একটু সামনেই বিভিন্ন ধরনের যে বার্মিস আচার, তারপর বিভিন্ন ধরনের কসমেটিক্সের হচ্ছে স্টলগুলো ছিল, জুয়েলারিগুলো।
আর আর একটা বিষয় কি, একটা কসমেটিক্স, জুয়েলারি, এই ঘোড়ার গাড়িটাকে অনেক সুন্দর ডেকোরেশন করা ছিল, সেটা দেখেছো?
হুম হুম।
হ্যাঁ, ঘোড়ার গাড়ি। আয়ানের সব থেকে সমস্যা হচ্ছে যত ছোট ছোট বাচ্চা ঘোড়াগুলোকে মারছে, আমরা উঠেছি, এই জন্য আমরা খুব মানে ওদেরকে বলছিলাম আস্তে আস্তে নিয়ে যান, আমরা স্লোই যাই, কোনো সমস্যা নাই, মারতে হবে না ঘোড়াকে।
ওই যে ওই যে এবার মেরেছিল, এবারই সবচেয়ে বেশি খারাপ লেগেছিল।
মারি যে
মানে ওই একবার মারার পর যখন দেখেছে আমরা কেউ পছন্দ করছি না, এরপর আর মারেনি, ওই একটাই মেরেছে বাস, বাট বাকি সময় ভয় দেখিয়েছে।
আয়ান, ওরা বলে না না মারলে ওরা যায় না।
অ্যান্ড
আমাদের কথা হচ্ছে যে ওদের মানে কষ্ট দেওয়া যাবে না, বা অনেক মানে রাইড দেয় তো এখানে। আমাদের পাশে একটা ছিল শুধু ঘোড়া না, ঘোড়া নিয়ে রাইড দিয়েছিল ছেলেটা।
হ্যাঁ, একটা ছোট একটা ঘোড়া হচ্ছে মানে এই যে এই যে এটা, এই
আমরা এমনি ভয় পাই এদেরকে, আমরা তো যে কোনো ধরনের প্রাণী দেখলেই দশ হাত দূরে, কিন্তু রাফা কেন জানি ঘোড়ার গাড়িতে উঠতে চাইলো। এর আগে কখনো উঠেছো ঘোড়ার গাড়িতে?
অনেকবার আমার কাজিনদের সাথে বগুড়াতে, বগুড়াতে হচ্ছে একটা ইয়ে আছে রেস্টুরেন্ট, দাদু বাড়ির পাশেই একটা, ওই যে এটার নাম কি, কি একটা নাম, যাই হোক, সেটাতে উঠি যতবার গিয়েছি ততবার।
কোথায়? ও
এখন ওটা অফ করে দিয়েছে, বাট ছোটোবেলায় উঠতাম। তারপরে এমনিও উঠেছি বিভিন্ন জায়গায় যখনই যাই।
এটা কি ছিল, কি মাছ ছিল?
এখানে এটা একটা হচ্ছে যে
রূপচাঁদা। এটা টাটকা ফিশ ছিল, এই জন্য এটা ফ্রাইটা অনেক মজা ছিল। আর এই যে সালাদটা দেয় না, এই সালাদটার টেস্টটা ভালো। টাটকা ফিশের জন্য রাফ আয়ান কখনো মাছ খায় না, খেতে চায় না, ফিশ ফ্রাই তো আরও না, গ্রিলও না, কিন্তু এইটা খেয়েছে আয়ান, পছন্দ করেছে।
হুম,
আর এই যে এখানে কিছু রাইড আছে, রাইডগুলো বাচ্চাদের জন্য ভালো। আমরা রাত দশটা মনে হয় ছিল, বেজেছিল, ওরকম লোকজন ভিড় ছিল না। তো আয়ান এগুলো একটাও ট্রাই করে নাই। তোমার কি ইচ্ছা হয়েছিল ওঠার?
আমি তো ছোট মানুষ না যেগুলো ট্রাই করবো। এখানে তাও কিছু বাচ্চা কাচ্চা ছিল বিভিন্ন রাইডে দুই একজন,
দুই চারজন, ছুটির সময় বলে এগুলো হয়তো ছিল, কিন্তু না হলে হয়তো থাকতো না ওরকম।
বাট জায়গাটা অনেক সুন্দর, ঘোরার মতো, সবারই ভালো লাগবে।
একটা গাছ, এই বড়ই গাছটার নিচেই একটা স্টল, এটা আমার বেশি ভিউটা ভালো লেগেছে। বড়ই গাছের নিচে স্টল, ওখানে বিভিন্ন ধরনের জুয়েলারি ইয়ে ছিল।
হুম,
সি বিচের যে জুয়েলারিগুলো সাধারণত পাওয়া যায়, শামুক টামুক এইগুলো।
সব জায়গায় একই সেম টু সেম জুয়েলারি পাওয়া যায়। অ্যান্ড আমি সত্যি কথা বলতে অনেক এনজয় করেছি। আশা করছি আপনাদের আমাদের video টা ভালো লেগেছে।
আমাদের video ভালো লেগেছে, সঙ্গে থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।